আসসালামু আলাইকুম, Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের hydraulic জ্যাকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, আজকের পুরো ভিডিওতে শুধু জ্যাক আর জ্যাক। কী কী টাইপের জ্যাক থাকবে আমি একটু আপনাদেরকে বিশ সেকেন্ডে বলে দিই। এই ধরনের নর্মাল প্রাইভেট কারের যে জ্যাক থাকে সেগুলো থাকবে, হাইড্রোলিক পাওয়ার প্যাক মেশিন থাকবে, এই ধরনের পঞ্চাশ টনের জ্যাক থাকবে, দশ টনের জ্যাক, হাইড্রোলিক পাওয়ার পুশার, এই ধরনের স্ট্যান্ড জ্যাক থাকবে, ইউরোপের মেড। তারপর ফ্লোর টাইপ জ্যাক আছে, হাইড্রোলিক ওয়্যার কাটার আছে, তারপরে হচ্ছে এই ধরনের ম্যানুয়াল জ্যাক থাকবে পঞ্চাশ টন তিরিশ টনের। জাপানিজ হাইড্রোলিক জ্যাকের অনেক বড় একটা কালেকশন থাকবে পুরো ভিডিওতে। এখানে দেড় টন থেকে পঞ্চাশ টন পর্যন্ত হাইড্রোলিক জ্যাক আছে, মেড ইন জাপান লেখাওয়ালা। কোরিয়ান জ্যাকের একটা কালেকশন আছে। এই সবগুলো হচ্ছে কোরিয়ান কোম্পানি বা মেড কোরিয়া এরকম জ্যাক, চার থেকে বিশ টন পর্যন্ত। চাইনিজ জ্যাকের একটা কালেকশন আছে, বাজেট ফ্রেন্ডলি, বিশ টন ক্যাপাসিটির একদম ফ্রেশ চারটা চাইনিজ হাইড্রোলিক জ্যাক আছে, ছোটও আছে কিছু দেড় টন পাঁচ টন ক্যাপাসিটির। তারপর তিনটা জাপানিজ হাইড্রোলিক জ্যাক আছে তেত্রিশ টন ক্যাপাসিটির, এবং স্পেনের দুইটা জ্যাক আছে পঞ্চাশ টন ক্যাপাসিটির। তো এই হচ্ছে পুরো ভিডিওর ওভারভিউ। এবার এদিক থেকে এক সাইড থেকেই শুরু করি। এগুলো হচ্ছে নর্মাল জ্যাক, সচরাচর আপনারা যেগুলো দেখেন মানে প্রাইভেট কারের সাথে ফ্রি আসে বা জাহাজেও প্রচুর পাওয়া যায় এগুলো। যেমন এটা হচ্ছে নিসান কোম্পানির, নিসানের পাওয়া যায়, টয়োটার পাওয়া যায়, বিভিন্ন দেশের পাওয়া যায়। তো এই ধরনের জ্যাক লাগলে আপনারা আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা নিতে পারবেন। এখানে সাত আটটার মতো আছে। হ্যাঁ, স্ক্রিনেতে নাম্বারে যোগাযোগ করবেন, রিজনেবল প্রাইসে দিয়ে দিব। তারপর এই ধরনের জ্যাক আমাদের কাছে আছে, এটা সম্ভবত একশো টন হবে আমার ধারণা, যদিও আমি পঞ্চাশ টন বলছি কিন্তু আমার ধারণা একশো টন হবে। স্পষ্ট করে কোথাও কিছু লেখা নাই, এই জন্য বলতে পারতেছি না। আর এই ধরনের জ্যাককে চালানোর জন্য এই ধরনের হাইড্রোলিক পাওয়ার প্যাক আছে জাপানিজ এনার প্যাক কোম্পানির। এটা অবশ্য একশো দশ ভোল্টের একটা জিনিস। এখানে রিমোট আছে অন অফ সুইচ করার, অন অফ করার জন্য। এটা হচ্ছে পাওয়ার কেবল, এটা হচ্ছে হাইড্রোলিক জ্যাকের সাথে কানেকশনটা হবে। আর এটা দিয়ে মনে হয় আপ অ্যান্ড ডাউন বা লেফট রাইট করে। আর এই পাওয়ার প্যাকের সাথে যে কোনো ধরনের হাইড্রোলিক জ্যাক ব্যবহার করতে পারবেন, যেটা এখানে ম্যাচ করবে। যেমন এইটা, তারপর এইটা, এইটা, এই ধরনের জিনিসগুলো আপনারা ইয়ে করতে পারবেন। এটার নেম প্লেটটা আমি একটু দেখাই দিই। এনারপ্যাক হাইড্রোলিকের জগতে এক খুবই ভালো কোম্পানি, নামকরা কোম্পানি। আপনারা এটার ব্যাপারে ইন্টারনেটে সব কিছু দেখে নিতে পারবেন, বিস্তারিত এখানেও দেওয়া আছে। আর এই একশো টন বা পঞ্চাশ টনের জ্যাকটা ছাড়াও যদি কেউ এই ধরনের জাপানিজ জ্যাক চান, রিকেনসিকি কোম্পানির, এটাতেও টন লেখা নাই, তবে আনুমানিক কমপক্ষে দশ টন ক্যাপাসিটির একটা জ্যাক হবে। এটা সিঙ্গেলও নিতে পারবেন, বা এগুলোর সাথে হাইড্রোলিক হ্যান্ড পাম্প আমাদের কাছে আছে, ম্যানুয়াল ম্যানুয়াল হ্যান্ড পাম্প সহ চাইলেও নিতে পারবেন, বা এই ধরনের পাওয়ার প্যাক সহ নিতে পারবেন।
এটাও একটা হাইড্রোলিক জ্যাক, এটার ক্যাপাসিটি হচ্ছে দশ টন, পঁয়ত্রিশ এম এম, পঁয়ত্রিশ এম এম হচ্ছে ডায়া মনে হয়, আর একশো চল্লিশ এম এম। এটা আসলে ট্রান্সলেট করলে বোঝা যাবে মানে কতটুকু উঠবে আর কতটুকু কি আসে বিষয়। এই নেম প্লেটটাতে আসলে বিস্তারিত লেখা আছে, এখানে লেখা আছে ছোট করে জাপান, জাপানিজ জ্যাক, ক্যাপাসিটি হচ্ছে দশ টন। দুইটা হাইড্রোলিক পাওয়ার পুশার আছে, এগুলো ম্যানুয়াল হাইড্রোলিক জ্যাকের মতো, মানে এই জিনিসটা ঘুরাইলেই এই শেপটা বের হয়, খুব বেশি না, মানে এক ইঞ্চির মতো সর্বোচ্চ বের হয়। আট টন পাওয়ার পুশার, এটা জাপানের সুপার কোম্পানির, এই যে এখানে লেখা আছে জাপান সুপার। দুইটার কন্ডিশন অলমোস্ট সেম, এটা একটু বেশি ফ্রেশ। আট টন পাওয়ার পুশার, দুইটা একই কোম্পানির, সুপার কোম্পানির। তবে এইটার শক্তি হচ্ছে আট হাজার কেজি ঠেলে মানে তুলে ফেলতে পারবে। আর জাপানিজ জিনিস যেহেতু, তারা নিশ্চয়ই মিথ্যে কথা লিখবে না, জেনুইন আট টন ক্যাপাসিটিরই হবে। এই ধরনের স্ট্যান্ড টাইপ জ্যাক আমাদের কাছে আছে। এটার মেড হচ্ছে চেকোস্লোভাকিয়া, এই যেখানে লেখা আছে ব্র্যান্ডের নাম, এবং এটার ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ টন, অর্থাৎ আড়াই টন ক্যাপাসিটি এটার। ম্যানুয়াল জ্যাক, এটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা এটা এই শেপটা তুলতে পারবেন এবং ডাউন করতে পারবেন। মালামাল বা গাড়ি দিয়ে এখানেও বাজানো যায় বা এখানেও বাজানো যায়। তারপর ফ্লোর টাইপের তিনটা জ্যাক আমাদের কাছে আছে, এগুলো হচ্ছে ছোট, ক্যাপাসিটি তিন টন করে। আর এটা হচ্ছে পাঁচ টন ক্যাপাসিটির একটা জ্যাক, বাট খুব ভালো মানের ফ্লোর টাইপ জ্যাক, সচল আছে। এটার এই যে পুরো বডি যেটা দেখতে পাচ্ছেন ten M M plus thickness হবে, এটা পুরোটাই অ্যালুমিনিয়াম, এখান থেকে শুরু করে এই পর্যন্ত। এটা ভেঙে বিক্রি করলেও আমার মতে দু তিন হাজার টাকা বেচা আসবে, যে পরিমাণ অ্যালুমিনিয়াম এটাতে আছে। তো খুব হেভি জ্যাক, ক্যাপাসিটি পাঁচ টন, আর এই দুইটার ক্যাপাসিটি হচ্ছে তিন টন। এই ধরনের ইয়ে যদি কারোর লাগে, হাইড্রোলিক ওয়্যার কাটার, মানে মোটা মোটা লোহার রশি এগুলো দিয়ে কাটে। এই দুটো হচ্ছে জাপানিজ, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে এখানে ওসাকা জাপান লেখা আছে এবং কোম্পানির নামও লেখা আছে, ওয়াবি ড্রাগন নাকি জানি, ওয়্যার রোপ কাটার। হ্যাঁ, এটা দিয়ে আপনারা সর্বোচ্চ চল্লিশ এম এম মোটা ওয়্যারও কাটতে পারবেন, মানে এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের মোটা ওয়্যার এটা দিয়ে কাটা সম্ভব। এই যে হচ্ছে দাঁত, এখানে এটা লাগিয়ে, এই এখানে লাগিয়ে এটা জাস্ট টিউবওয়েলের মতো চাপলেই এই শেপটা এই শেপটা ভিতর থেকে বের হয়ে এসে এই ইয়াকে কেটে ফেলতে পারে। এটা চল্লিশ এম এম ক্যাপাসিটির, আর এটা হচ্ছে ত্রিশ এম এম ক্যাপাসিটির, দুইটাই জাপানিজ এবং একই কোম্পানির। আর এই দুইটাতে কোনো মেড টেড লেখা নাই, তবে আমরা ধরে নিচ্ছি এগুলো চাইনিজ। এগুলো খুব অল্প দামে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এবার জাপানিজ জ্যাকের কালেকশনটা আপনাদেরকে দেখাই দিই। জাপানিজ যে হাইড্রোলিক জ্যাকের কালেকশনটা আমাদের কাছে আছে, এই জ্যাকটা আপনাদেরকে দেখাই। এই যে এটা, আগে এই লোগোটার সাথে পরিচয় করাই দিই, কই না, এই যে এটা ব্র্যান্ড নাম হচ্ছে মাসাদা, হ্যাঁ মাসাদা জ্যাক। এবং জাপানেও আরও হাইড্রোলিক জ্যাকের কোম্পানি আছে, এটার উপরে নাই একটাও। এই লোগোটা এম এর মতো, এটা দেখলে আপনি ধরে নেবেন যে এটা এই দুনিয়ার বেস্ট কোয়ালিটির তিনটা জ্যাকের মধ্যে একটা মাসাদা। এই যে এম এর মতো ইয়ে, এটাতেও ছিল বাট এটা মুছে গেছে অনেকটা। এটার ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ টন, টান দাও। তারপর এই যে এই জ্যাকটার ক্যাপাসিটি হচ্ছে বিশ টন, যেটা দেখতে পাচ্ছেন, এটাও মাসাদা কোম্পানির, বাট স্টিকার উঠে গেছে, একদম সচল। প্রত্যেকটা জ্যাক আপনাদেরকে ওপেন এন্ড ক্লোজ করে দেখাই দিব। এটাও মাসাদা কোম্পানির, এই যে মাসাদা জ্যাক। সবগুলোতে স্টিকার থাকে না, কারণ হাইড্রোলিক জ্যাক জিনিসটা তো আসলে যত্নে ইউজ হয় না। আর আমি যত জাপানিজ জ্যাক দেখাবো দশটার মধ্যে অন্তত আটটাতেই মেড ইন জাপান লেখাও দেখা দিতে পারবো। ধরো একদম কাছে নিলে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে ক্যাপাসিটি বিশ টন এবং ছোট করে লেখা আছে মেড ইন জাপান। এই জ্যাকটা খুবই স্পেশাল একটা জ্যাক, এটাও মাসাদা কোম্পানির মাসাদা জ্যাক, এবং এটা স্পেশাল হয়েছে এটার ইয়ের জন্য, এই মিটারটার জন্য। সম্ভবত কত টন লোড এখানে আপনারা দিবেন এটা এই জায়গায় দেখা যাবে, এই টাইপের কিছু একটা খুব সম্ভবত। এনকেএস কোম্পানির একটা জাপানিজ প্রেশার মিটারও এখানে লাগানো আছে এবং কন্ডিশন ব্যবহৃত হিসাবে যথেষ্ট ফ্রেশ। একটা নেম প্লেটও আছে, এটার নেম প্লেটটাও অনেক ফ্রেশ, ব্যবহার কম হয়েছে বিদায়। এভাবে ধরো, এই যেখানে লেখা আছে মেড ইন জাপান, ক্যাপাসিটি হচ্ছে পনেরো টন। এই যে মডেলও M H hyphen one five P লেখা আছে, মাসাদা কি সিকুসা কর্পোরেশন লিমিটেড জাপান। হ্যাঁ, অনেক ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই প্রত্যেকটা জ্যাকের উপরে আবার যে এরকম থ্রেডও আছে, জ্যাকও উঠবে, আপনারা থ্রেডও অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, এখানে ধরার সুন্দর ব্যবস্থা আছে। তারপরে এটা হচ্ছে পনেরো টন ক্যাপাসিটির একটা জ্যাক, সেম কোম্পানি মাসাদা। ধরো তো এই যে এখানে মাসাদা ছোট করে লেখা আছে, model H P hyphen fifteen N, মানে পনেরো টন ক্যাপাসিটি, এবং জিআইএস লোগো আছে, মানে জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা জ্যাক এটা। আর পনেরো টনের চেয়ে ছোটো যদি লাগে তাহলে, আচ্ছা এটাও পনেরো টন, তবে এটা একটু শর্ট বেটের মধ্যে, একটু উচ্চতা কম। এটা তো মেড ইন জাপান লেখা আছে, জাপানিজ পনেরো টন। এবং এই জ্যাকটাও, এটাও মনে হয়, হ্যাঁ এটাও পনেরো টন। আপনারা বডির সাইজ, বডির শেপ দেখে আসলে জ্যাকের ক্যাপাসিটি কত টন এটা বুঝতে পারবেন না, এটা বোঝা খুব মুশকিল। কারণ এটা, এটা যেই পরিমাণ মোটা, এর চেয়ে অনেক চিকন জ্যাকের ক্যাপাসিটি এর চেয়ে বেশি থাকে, আবার এর চেয়ে মোটা জ্যাকের ক্যাপাসিটি এর চেয়ে কম থাকে। তো পনেরো টন। তারপরে এইটাও পনেরো টন ক্যাপাসিটি একটা জাপানিজ জ্যাক। অস্পষ্ট হইলেও বোঝা যায় মেড ইন জাপান লেখাটা এখনও মানে নাইনটি পার্সেন্টই আপনি বুঝতে পারবেন। ক্যাপাসিটিটাও লেখা আছে পনেরো টন। এবং এরপর আসতেছে দশ টন ক্যাপাসিটির জ্যাক। যারা নিবেন দয়া করে আমাকে একদম ক্লিয়ার স্ক্রিনশট দিতে হবে এবং কয় টন ক্যাপাসিটিটা বলতে হবে অন্তত। এটার ক্যাপাসিটি দশ টন।
মডেল হচ্ছে টিওজে হাইপেন ওয়ান ইয়ে। এটাতে মেড ইন জাপান লেখাটা দেখতে পাচ্ছি না, যাই হোক দশ টন ক্যাপাসিটির। আর আচ্ছা, এটার জাপান অনেক সময় নেম প্লেট লেখা না থাকতে এইখানেও থাকে, যেমন এই যে মেটালের উপরে এখানে মেড ইন জাপান লেখা। এটার আচ্ছা এটাতেও আছে, এটা তো মেটালের উপরেই ছিল, এই জন্য স্টিকারে নাই। যেমন এটারও স্টিকারে মেড ইন জাপানটা লেখা নেই, একবারে লোহার মধ্যে লেখা। ক্যাপাসিটি হচ্ছে সাত টন, কন্ডিশন সুপার ফ্রেশ। এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ টন, একটু শর্টের মধ্যে। এটার ক্যাপাসিটি হচ্ছে, এটাও পাঁচ টন, জিআইএস লোগো সহ এবং মেড ইন জাপান লেখা আছে। এবং এই সিরিয়ালে যেই ছয়টা জ্যাক আছে না, সবগুলার ক্যাপাসিটি হচ্ছে চার টন। চার টনের মধ্যে এটার ক্যাপাসিটি, এটার কন্ডিশন সবচেয়ে ফ্রেশ, ক্যাপাসিটি চার টন এবং মেড ইন জাপান লেখা আছে। আর এগুলো প্রত্যেকটা চার টন, এই যে মেড ইন জাপান চার টন, মেড ইন জাপান এটা পাঁচ টন। যাই হোক চার টন পাঁচ টন একই দাম, লো লাগলে আপনারা দেখতে পারবেন। আর এখানে আছে একদম ছোট কিছু জ্যাক, যেমন এটা, এটা তো মেড ইন জাপান লেখা আছে, ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ টন বা পনেরোশো কেজি। এই যে এখানে খুব ছোট করে পনেরোশো কেজি লেখা। আর এটা মনে হয় দুই টনের, না এটাও one point five ton, made in Japan লেখা আছে। আর এটা হচ্ছে দুই টন ক্যাপাসিটির, ওই দেড় টনের চেয়ে বডি এটার ছোট, বাট এটার ক্যাপাসিটি হচ্ছে দুই টন। তারপর থ্রেড জ্যাকগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। থ্রেড জ্যাকের অনেক বড় একটা কালেকশন আমাদের কাছে আছে, যেমন এটা অনেক হেভি একটা জ্যাক, আমার মনে হয় শুধু খালি জ্যাকের ওজনই হবে কমপক্ষে চল্লিশ কেজি, তিরিশ চল্লিশ কেজি হবে, ত্রিশ কেজির নিচে না, এটা শিওর। তো একদম ওয়ার্কিং কন্ডিশনে আছে এবং এটা অন্তত আরও এক ফিট বা পনেরো ইঞ্চির মতো এই শেপটা বের হয়। ক্যাপাসিটি হচ্ছে পঞ্চাশ টন, হ্যাঁ পঞ্চাশ হাজার কেজি তোলার মতো ক্ষমতা ওর আছে। এই যেখানে লেখা আছে ফিফটি টন, কোম্পানির নামটা অর্ধেকটা মুছে গেছে আসলে। এখানেও লেখা আছে ফিফটি টি মানে পঞ্চাশ টন টান দাও। তারপর এই জ্যাকটা আপনাদেরকে দেখাই, এটা পঁচিশ টন ক্যাপাসিটির একটা জ্যাক এবং এটা তো ওসাকা জাপান লেখা আছে। ধরো এইভাবে পিতলের একটা নেম প্লেট আছে, চাইনিজরা কোনোদিন পিতলের নেম প্লেট দেয় না, এটা মনে রাখেন। এই যে যে জায়গায় জাপান লেখা আছে, কোম্পানি এবং মডেল টোডেল সব কিছু লেখা আছে। পঞ্চাশ টন ক্যাপাসিটির একটা ম্যানুয়াল জ্যাক, কারো লাগলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই জাতীয় জ্যাক আরো অনেকগুলো আমাদের কাছে আছে, আমি একটু শর্টকাট দেখাই দিই। যেমন এটা, এটাও পঁচিশ টন। তারপরে এটা হচ্ছে, এটা হচ্ছে পঞ্চাশ টনের। এটা এই তিনোটাই পঞ্চাশ টন হবে, একটাতে লেখা আছে আর বাকিগুলোতে মনে হয় লেখা নাই যত সম্ভব।
আচ্ছা, এইটার পুরো বডিটা আবার অ্যালুমিনিয়ামের, আর এটা হচ্ছে স্ক্রু টাইপ একটা জ্যাক। এটা আচ্ছা, এটা আবার ক্যাপাসিটি অনেক কম বডি হিসাবে, এখানে আট টন লেখা। হ্যাঁ, এটা এই যে এরকম মোচড়াইলে আমরা দেখাই দিব, একটু মোবিল টোবিল দিতে হবে। আট টন ক্যাপাসিটির কেএসকে কোম্পানির একটা স্ক্রু জ্যাক। আর এটা হচ্ছে, এটাতে লেখা নাই, তবে এটা সম্ভবত পনেরো টন ক্যাপাসিটির একটা ম্যানুয়াল জ্যাক। আর এই জ্যাকটা একটা স্পেশাল জ্যাক, এটার এটাও একটা ম্যানুয়াল জ্যাক, ক্যাপাসিটি লেখা নাই, মিনিমাম পঁচিশ টন হবে, কিন্তু এটা যে শেপটা, এই যে মোটা, এটা পুরোটাই পিতলের এই জায়গাটা, এবং এটা থ্রেডটা নিচ পর্যন্ত যতটুকু গেছে এটা পিতলের একটা থ্রেড এবং যথেষ্ট হেভি। এই খালিটার ওজন মনে হয় বিশ পঁচিশ কেজির মতো হবে। আর এই দুইটা ছাড়াও এখানে পঁচিশ টন ক্যাপাসিটি আরও দুইটা ম্যানুয়াল জ্যাক আছে, আপনারা লাগলে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই তিনটা জ্যাক হলো হাইড্রোলিক জ্যাক এবং মেড হচ্ছে জার্মানি। আমি একটু দেখাই। এই জ্যাকটার ক্যাপাসিটি হচ্ছে পনেরো টন। এটা ভাগ্যিস খোদাই করে এখানে লেখা ছিল পনেরো হাজার কেজি, আর না হলে নেম প্লেট থেকে তো লেখা উঠে গেছে, এটা প্রমাণ করতে পারতাম না। তারপরে এটা এটা হচ্ছে বারো টন, ওইটার চেয়ে বডি অনেক বড় কিন্তু ক্যাপাসিটি কম, বারো টন। এবং এই জায়গায় লেখা আছে মেড ইন জার্মানি নেম প্লেটের নিচে, এবং এটাতে ক্যাপাসিটি লেখা আছে বারো হাজার কেজি। এটাও সেম, এটারও ক্যাপাসিটি হচ্ছে বারো হাজার কেজি এবং নেম প্লেটে মেড ইন জার্মানি লেখা আছে। জার্মানির জ্যাক খুবই রেয়ার, আপনি এক হাজার হাইড্রোলিক জ্যাক হাতাইলে খুঁজলে এর মধ্যে একটা দুইটা মেড ইন জার্মানি লেখাওয়ালা জ্যাক পাবেন কিনা সন্দেহ আছে। হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং কন্ডিশনে আছে। কোরিয়ান জ্যাকের কালেকশনটা একটু আপনাদেরকে দেখাই দিই। কোরিয়ান জ্যাকের মধ্যেও কয়েকটা খুব ফ্রেশ জ্যাক আছে, যেমন এটা, এটার ক্যাপাসিটি হচ্ছে পাঁচ টন, এই যেখানে লেখা আছে ফাইভ টি, পাঁচ টন ক্যাপাসিটির একটা কোরিয়ান খুবই fresh condition hydraulic jack. Japanese hydraulic জ্যাকের সাথে কোরিয়ান হাইড্রোলিক জ্যাকের আকাশ পাতাল কোনো মানে কোয়ালিটিগত তফাৎ নাই, কাছাকাছি। তারপরেও জাপানিজ তো আসলে জাপানিজই, এটা একেবারে এক নম্বরে, এটারে দুই নম্বরে আপনারা রাখতে পারেন। পাঁচ টন, এইটার ক্যাপাসিটি বোঝা যাচ্ছে না, তবে পাঁচ টনই হবে। এখানে আমি বেশিরভাগই যেগুলো রাখছি চার টন পাঁচ টন ক্যাপাসিটির। আর চার টন পাঁচ টনের দামও সেম, এক টনের জন্য আসলে তেমন কিছু আসে যায় না বা দামেরও এরকম ইয়ে নেই। আর নেম প্লেটগুলো আসলে রঙগুলো উঠে যায়, এই জন্য স্পষ্ট বোঝা যায় না। এটা হচ্ছে চার টন ক্যাপাসিটির বোঝা যাচ্ছে, আর এটার ক্যাপাসিটি বোঝা যাচ্ছে না, বাট চার টন পাঁচ টন এরকমই হবে। এটার ক্যাপাসিটিও বোঝা যাচ্ছে না, চার টন পাঁচ টন।
আর এটারও বোঝা যাচ্ছে না, চার থেকে পাঁচ টনের মতো হবে। আর এটা হচ্ছে তিরিশ টন ক্যাপাসিটির একটা জ্যাক, কোরিয়ান, এটা বোঝা যাচ্ছে স্পষ্ট, ক্যাপাসিটি তিরিশ টন। তারপরে এইখানে একটা জাপানিজ জ্যাক আছে, ওই যে ইয়া কোম্পানির, ইয়া কি জানি বলছিলাম, মাসাদা কোম্পানির। ধরো এটার নেম প্লেট নব্বই পার্সেন্টই নাই, তারপর আপনারা দেখলে বুঝতে পারবেন। M H hyphen five zero Y হচ্ছে মডেল, মানে পঞ্চাশ টন ক্যাপাসিটির একটা জাপানিজ হাইড্রোলিক জ্যাক, কারণ লাগলে দেখতে পারবেন। আর এখানে দুইটা জ্যাক আছে, এই দুইটার মেড হচ্ছে স্পেন, দেখি বুঝাইতে পারি কিনা। এটার নেম প্লেটের অবস্থা বেশি একটা ভালো না, এটা এটা দেখলে বুঝতে পারবেন। একটু কাজ করো ওইদিকে জাস্ট। এই যে এখানে মেড ইন স্পেন লেখা ছিল, কিন্তু জ্যাকটার নেম প্লেট ক্ষত বিক্ষত হয়ে গেছে। কোম্পানির নাম হচ্ছে মেগা। এই কোম্পানির আমার কাছে হাফ ইঞ্চি থেকে দুই ইঞ্চির হাইড্রোলিক পাইপ বেন্ডারও আছে, মেড ইন স্পেন লেখাওয়ালা। তো স্পেনের এই পঞ্চাশ টন ক্যাপাসিটির দুইটা জ্যাক যদি কারোর লাগে আপনারা দেখবেন। তারপরে এখানে পঞ্চাশ টনের আরেকটা জ্যাক আছে, এইটার মেড হচ্ছে রাশিয়া। এটার পুরো নেম প্লেটটা ইভেন রাশিয়ান ভাষায় লেখা, ক্যাপাসিটি ফিফটি টন, এটাও দেখতে পারেন। আর এখানে তিনটা জাপানিজ জ্যাক আছে, ভিডিওর প্রথমে যেটা বলছিলাম, খুবই হেভি, এক একটার ওজন তিরিশ চল্লিশ কেজি করে হবে। আমি নেম প্লেটটা একটু করে দেখাই দিই তার দিকে। এগুলোর ক্যাপাসিটি হচ্ছে তেত্রিশ টন করে ধরো। এই হচ্ছে নেম প্লেট, পুরো নেম প্লেটটাই জাপানিজ ভাষায় লেখা। এবং যত হাইড্রোলিক জ্যাক দেখাইছি সবগুলোর থেকে এই তিনটা জ্যাক একটু ডিফারেন্ট। ডিফারেন্ট বলতে এই তিনটার একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে খুব দ্রুত এই শেপটা উপরের দিকে উঠে যায়। মানে আপনার সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা চাপ দিলে এটা এক ফিটের মতো উপরে উঠে যাবে, বের হয়ে যাবে। অন্য কোনো জ্যাকে আমি এত দ্রুত, মানে এক চাপে এক দেড় ইঞ্চি দুই ইঞ্চি পরিমাণ উঠে যায়, এরকম একটা বিষয়। তো যারা ভিডিও দেখতে চান এই জ্যাকের, চালিয়ে আমরা দেখাই দিব যারা ইন্টারেস্টেড। তেত্রিশ টন ক্যাপাসিটির তিনটা আমাদের কাছে আছে। আর এগুলো হচ্ছে চাইনিজ হাইড্রোলিক জ্যাক, জাহাজেরই বাট চাইনিজ, এবং আমরা নতুন কন্ডিশনে পাইছিলাম, কার্টুনগুলো দুর্বল হয়ে গেছে তাই ফেলে দিছি। ক্যাপাসিটি হচ্ছে বিশ টন, এই যেখানে লেখা আছে টোয়েন্টি টি। তো এগুলো একদম আনইউজড, যদি কেউ চারটে একসাথে নিতে চান নিতে পারবেন, একটা লাগলে একটাও নিতে পারবেন। এটা হচ্ছে চায়নার মধ্যে পঞ্চাশ টন, এটা চায়নার মধ্যে বিশ টন, এই দুটো হচ্ছে চাইনিজের মধ্যে দশ টন করে। আর এগুলো চায়না চাইনিজের মধ্যে চার টন পাঁচ টন করে, এই যে সাত আটটা যেগুলো আছে চার টন অথবা পাঁচ টন, এটাতে পাঁচ টন লেখা আছে। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ভিডিও থেকে যে কোনো হাইড্রোলিক জ্যাক জ্যাক পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন কাইন্ডলি। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।